সায়েদ ইভেন্ট ম্যানেজমেন্ট এলো নতুন রূপে। রবির বাজারে উন্নতমানের ক্যামেরা দিয়ে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি ও ভালো মানের শেরওয়ানি, এক কালার পাঞ্জাবি, গাড়ি সাজানোর ফুলসহ যাবতীয় ইভেন্টের মাল পাওয়া যাবে। সায়েদ আহমদ বলেন, আমাদের বাজারে প্রতিটি দোকানে উন্নতমানের ক্যামেরা দ্বারা ও দক্ষ ক্যামেরাম্যান দিয়ে ভিডিওগ্রাফি করে থাকি। বিশেষ করে আমি নিজে ক্যামেরাম্যান এবং নিজেই ভিডিও এডিটিংয়ের কাজ করে থাকি। আপনারা কুলাউড়া মৌলভীবাজার না গিয়ে আমাদের রবির বাজার থেকে ইভেন্টের সব কিছু নেওয়ার চেষ্টা করবেন। লোকেশন মধ্য রবিরবাজার, কুলাউড়া।
সায়েদ শাহজাহান ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমি শাহেদ আহমদ। আপনারা জানেন অতীতে দীর্ঘদিন রবিবাজার আমরা ব্যবসা বাণিজ্য করে আসছি এবং সেই সুবাদে আমাদের আরেকটা দোকান আগে ছিল মন্ডান মার্কেটে, এখন রবিবাজার ত্রিমণি চত্বর দোতলা। কালের পরিবর্তে অনেক জিনিসের আপডেট আসছে, ক্যামেরা আপডেট হয়েছে। ইনশাল্লাহ আপনারা আসবেন, খুবই ভালো মানের ক্যামেরা দিয়ে আমরা videography and photography welfare association চালু করে যাচ্ছি এবং full package, event, gate lighting থেকে ধরে সবকিছু আমাদের দোকানে যাবতীয় আছে। আর রবিবাজার আসলে ইনশাল্লাহ আপনাদের আমাদের দোকানে আসবেন, প্লিজ দেখা যাবেন। দয়া করে আমাদের এলাকার যেগুলো প্রোগ্রাম আসে আপনারা কিন্তু আর রবিবাজার যাচ না করে অনেক সময় কুলাউড়া চলে যান। রবিবাজারে কিন্তু ভালো ভালো মানের দোকান অনেক আছে, সে এর মাঝে একজন আমি মনে করি যে আপনারা আমাদের দোকানে আসলে ভালো মানের প্রোগ্রাম পাবেন। কিছু পান আর না পান, বিয়ের একটা মূল্য হচ্ছে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট। একটা ইভেন্ট ম্যানেজমেন্টের দোকানে যদি আপনারা আসেন তাহলে ভালো ভালো মানের ক্যামেরা থাকবেন, ভালো ভালো মানের ক্যামেরাম্যানের ভালো কিছু পেতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে। আমরা নিজে ফটোগ্রাফি করি এবং নিজেই ভিডিওগ্রাফি করি, সেই তুলনায় অন্যান্য তুলনায় দোকানে আসলে আপনারা অনেকজনের দোকান আসে কিন্তু ক্যামেরাম্যান নেই, কিন্তু আমরা নিজে দোকানে কাজও করি, আবার নিজে ফটোগ্রাফিও করছি, ভিডিওগ্রাফিও করছি। সেই হিসাবে আপনারা আসবেন, ভালো ভালো মানের শেরওয়ানি আছে, তারপরে নাগরা জুতা যাবতীয় যে যেগুলো শাড়ি পাঞ্জাবির থেকে ধরে সবকিছু আমাদের দোকানে আসে। ইনশাল্লাহ আসবেন, ঘুরে যাবেন। শাহেদ শাহজাহান ইভেন্ট ম্যানেজে একবার আসলেই দেখতে পারবেন তো আপনারা।